আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমরা এখন চলে আসছি বিলের মধ্যে ভেড় জাল দিয়ে মাছ মারার জন্য। তো এই নদী, এই বিলের মধ্যে আমরা কি মাছ পাই এগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বিশাল বড় খবর বলে নিয়ে
জাল ভেতর আছে, ভেতর জাল মধ্যে ধর, মধ্যে তো জাল বাড়াই নেই। আর ইমন কত ভেতর তুল দিছে। হ্যাঁ, এটা যাই দে মধ্যে এই যাবে
মুড়া রাখো রাউডি দিলাম হিন্দে গো।
আছে
আরে বাপ রে বাপ, শাড়ি আছে রে। এই দর্শন দি শাড়ি লাগে তো।
শুনদি
ফিরে দিয়ে দিও।
আর যে জুকাটা বার ওটি দুটা থাকে
চান্দার চান্দার বেশি তাও আছে।
কথা বলে
জালের বাইরে ভালো কাকড়াটা ধরে সাইড this Usmani বেশি দিক দিক
বড়
ওই শালা আছে তো।
হর এখন স্লিপ কেটে পড়বি, পরে আমার মোবাইলটা পানির মধ্যে যাবো। ওই যে ওই যে ওই যে ধর, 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 ধর।
এই যে কইলাম না আরেকটা আছে, এই যে হুয়ান হইলো। কিসে রে কিসে ফালাইতাছে না জায়গা আছে
জায়গা ওটি পাইছে না না
বড় মাছ রে,
আড়াই আড়াই নি নি আড়াই না।
রসির ফোন আছে রে গো।
ও আরো লাগে এই মহরা কি কি ছিল।
এর হয়েছে নি
বড় মাছটা গেলে গেছে গা।
বড় মাছ কুটিয়া
বিশাল বড় একটা ছোট মাছ আছিল ক।
বিশাল বড় ছোট মাছ।
তাহলে এটা দিয়ে দাও।
এ পায়ের উঠছি তো
বিশাল বড় ছোট মাছ।
কি আর কই কেউ দিব?
খেয়ার কোন নাই যাওয়া আছে।
চলে গেলাম গা।
আর খাওয়া
যেটা গিরম না বুঝনি গিরাতে তবে মাছগুলো সব বাজে দেখো
কোনো গিরাতে কুয়ে
আছে না তোর বিসি আছে মাওয়া আসে না কি যে সাওয়া হে মাওয়া হে না
বিশাল লাগি আর ফেলাই দেবো।
হুম মাছগুলো মারবা
মাছগুলো মারা যায়।
দেশে যাইলে করে ভবিষ্যৎ তো সে সাউগুলো ধরি ইলে তা আমরা পাম না কেন
তোরা তো আইলো না।
না আইলে আঙের অত দুঃখ নাই,
না হলে আমার কি ঠেয়া
তারা তো খবর দিছি।
ওরা জানে না নাই।
আই চাইছিল আহানে শেষই নাইলো।
হাড় গেছে।